সালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আসলে আমরা যারা প্রবাসে আছি তারা কি যে কষ্টে এক কষ্ট করি, এই কষ্ট যদি বাংলাদেশে করা যাইত মানে বহুত কিছু করা যাইত, বুঝছেন? আসলে প্রবাসে যেরকম আমরা ঠিক টাইমে যেরকম ডিউটি করা লাগে, এটা বাংলাদেশে করলে মনে হয় বহুত কিছু করা লাগে, কিন্তু বাংলাদেশে করা যায় না। এখানে একটা মানে কিভাবে টাকা কামাবো, কিভাবে ডিউটি, এখন যদি ফোরম্যানে কোনো সমস্যা করে এটা চিন্তা করি, যদি চাকরি চলে যায়। দেশে তো দৌড় আজকে চাকরি না, আজকে না যাম কালকে যাইয়াম, কি হয়েছে ফোরম্যান ফোরম্যানে কি ইয়া করবো, আমরা এটা চিন্তা ভাবনা করি। আজকে অমুকের বিয়ে, কালকে সমুকের বিয়ে, পরশু দিন পিকনিক খামু, যাইতাম না। কিন্তু এখানে এটা নেই, এখানে আপনার ডিউটি করা লাগবে, মাস শেষে স্যালারি, আর যদি একদিন না যান তাহলে স্যালারি কেটে ফেলবে। এটা কথা না, এখানে এরকম, এখানে এরকম। না হলে বাংলাদেশে যেরকম আমরা এখানে কষ্ট করি, এটা যদি বাংলাদেশে করা যেত বহুত কিছু করা লাগতো না। আর বাংলাদেশের যে একটা বাড়তি খরচ, কিন্তু এখানে এটা নেই। আজকে অমুকের বিয়ে, কিছু একটা দেওয়া লাগবে, কালকে বন্ধুদের নাস্তা খাওয়াইতে হবে, এটা চিন্তা না, কিন্তু এখানে এটা নেই। এখানে এমন অবস্থা, নিজের বাপকে ছেলে এই পর্যন্ত খাওয়ায় না, এই অবস্থা প্রবাসে। যারা প্রবাসী আছে তারা বুঝতে পারবে, বা যারা প্রবাস থেকে প্রবাস শেষ করে বাংলাদেশে গেছে বা একেবারে ক্যান্সেলে চলে গেছে, এরাই বুঝবে প্রবাস কী কী কষ্টের জিনিস। এই অবস্থা। এটা এমনও দিন আছে মানে গ্যাসের টাঙ্গিতে পর্যন্ত মানে তালা মারে রাখে, মানে অন্যজনে কেউ যেন ব্যবহার করতে না পারে। এটা বলি না, মানে আপনার চাইলে তেলে মানে এই অবস্থা, মানে কি যে কষ্ট, মানে তাই যদি না আসলে বোঝা যেত না। আমরা আছি যে আমরা জানি। আগে তো কেউ কইলে উড়াই দিতাম, তোর এরকম নেই এরকম নেই ওইরকম নেই, কয় তুই যাইলে বুঝবি। এখন আমরা এসে বুঝতেছি আরে কি যে কষ্টের জিন্দেগি। প্রবাসে যদি যারা না আসে তারা বুঝতে পারে না, আসলে তো বোঝা যায়। এখানে আত্মীয় স্বজন ভাই বেড়াত কেউ কেউ চায় না, এখানে কেউ কেউ চায় না, এই অবস্থা প্রবাস। প্রবাস যে কি কষ্টের জীবন, রাতে ঘুম যাইলে চোখের পানি পরে পরে বালিশ ভিজে যায়, তাও কিছু করা লাগে না। কবে ছ বছরে সাত বছরে একবার গেলাম দেশে ছুটি কাটাইতে, আবার এই অবস্থা। এখানে আমাদের যে রুলিংগুলো শেষ হয়ে গেছে, এটা বাংলাদেশে যাইলে একই অবস্থা। কোথায় যাবেন? এই কষ্টগুলো আমাদের বাংলাদেশের যেগুলো অফিসার আছে এয়ারপোর্টে, এরা বুঝে না, এরা আমাদেরকে আরও কামলা বলে কোনো কিছু হলে, এই অবস্থা।